আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি হাঁড়ি পাতিল সহকারে তরকারি নিয়ে আসলাম। এই কড়াইতে করে তরকারি আজকে নিয়ে দেখাবো। বাটিতে কিন্তু ঢাললাম না, কড়াই সহকারে নিয়ে আসলাম। বাটিতে তো সবসময় ঢেলে দেখাই, আজকে হাঁড়ি পাতিল সহকারেই দেখাই না কি হবে। কড়াই কিন্তু সুন্দর করে মাজা কষাই থাকে, এত আপনারা দেখেনি। রান্না করার সময় তরকারি কিন্তু তরকারির তেল যে ঝাল তেলে কড়াই কিন্তু কালারটা এরকম হয়ে যায়। আবার মনে করি কিন্তু সব সময় কড়াই পরিষ্কার করে রান্না করে। আর এই যে ডাল, ডালটাও নিয়ে আসলাম ডালের কড়াইতে। আর যেহেতু গ্যাসের চুলা, কালি টালি তো লাগে না, এই জন্য দেখানো যায়। কালির পাতিল থাকলেও যদি এটা প্লেটের উপর করেও টেবিলের উপরে রাখা হয়, নিচে একটা প্লেট দিলেও তাতে সমস্যা হয় না, খাওয়া যায়। যে কোনো আমরা খাই না, ভিডিও কিন্তু ছাড়া আমরা যে যেভাবে খাই এত জানি, এত সুন্দর করে হয়তো নাও রাখি, ভিডিওর জন্য একটু পরিবেশন সুন্দর করতে হয়। এই যে সুন্দর করে ডাল রান্না করছে, এই ডালে কিন্তু আমি কি দিছি, ওই যা জলপাই, ওই যে জলপাই দিয়ে দিছি। এটা কিন্তু কাঁচা জলপাই না, ওই যে আচার দিই না, আচারের যে জলপাইটা থাকে ওই এর একটা জলপাই এই ডালের ভিতর দিয়ে দিছিলাম। একটু টক টক লাগলে ভালো লাগে আর স্বাদও আসে অন্যরকম। কাঁচা জলপাই দিয়ে তো সবসময় খাই, আচারের জলপাইটা মাঝে মাঝে আমি দিয়ে খাই, ওটা হয়তো দেখাই না আপনাদের সাথে। আর কিন্তু অফ ক্যামেরায় আমি করলা ভাজি করছিলাম, বা ইয়া এখানে কিন্তু সিম ভর্তা, এই শিম ভর্তা করে নিছি, করলা ভাজি আর মাছ, তেলাপিয়া মাছ। এখানে কড়াই ভরা তারাই এই কয়েক পিস তেলাপিয়া মাছ আর ডাল রান্না করলাম আচার দিয়ে। আজকে দুপুরবেলা মাশাল্লাহ এগুলো দিয়েই আজকে খাওয়াইছে আল্লাহ। আজকে কিন্তু এত সুন্দর করে দেখাইনি। আর এই যে মাছ ভাজার জন্য মাছ ভাজতেছিলাম সেটা দেখাচ্ছি। এই যে কয়েক পিস মাছ সুন্দর করে ভাজে নিতেছি। আর এই মশলা কষাইয়া সুন্দর করে মশলা কষাইয়া মাছের সাথে, শুধু মাছের ভিতরে টমেটো আলু কিছুই দিই নেই, মশলা দিয়েই ভুনো করলাম। এখানে কিন্তু একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, একটু আদা দিয়ে দিছি। আমার কিন্তু সুন্দর করে মশলাটা কষাই নিছি। মশলা কষানো হয়ে গেছে পর পানিটা ফুটে গেছে, তারপরে কিন্তু আমি এই মাছ কটা দিয়ে দিলাম। আমার মনে হয়েছিল একটু ঝোল বেশি দিছিলাম, পরে মনে গেছে যে না, এই ঝোল ঝোল তো লাগবেই, ভাত খাওয়ার সময় তো ঝোল লাগেই। আর এইখানে কিন্তু আমি শিম ভর্তা করতে আসি, এর জন্য শিমটা শিমটাকে আগে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ ভেজে নিছিলাম, একটু পেঁয়াজটা কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম তেলে, সরিষার তেলের ভিতরে। আর সুন্দর করে মরিচ দিয়ে ডললে তারপরে এই যে শিম ভালোভাবে আমি সিমটাকে ভর্তা বানাচ্ছি। এই সিমটা কিন্তু কাঁচাটা অন্য স্বাদ।
সিম ভর্তা তো কয়েক রকমই করা যায়, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে এরকম সিদ্ধ ডলা যায়, আবার শুকনো মরিচ বাইটটা সিদ্ধ করে বাইটটা ভাইজা করা যায়, যে যেভাবে খাই। ভর্তার স্বাদ সবাই মানে এক একটা এক এক সুন্দর করে এক একটা এক এক রকম স্বাদ, যে যেভাবে খাই সমস্যা নাই। খাওয়ার জিনিস শুধু খাইতে পারলেই হবে, আর কিছু দরকার নেই। মাশাল্লাহ, আজকে দুপুরবেলা সুন্দর মতন আল্লাহ খাওয়াইলো, অনেক সুন্দর হয়েছে খাওয়া। এক পদ ভর্তা, মাছ ভুনা বা ডাল, একটা শাক, এগুলো হইলেই হয়ে যায়, আর বেশি লাগে না। আর যদি ছেলে মানুষ বাসায় না থাকে, একটা মাছ করলে বাচ্চা কাচ্চা করে একটা মাছ আর একটা ভাজি ভর্তা করলেই হয়, ডাল টাল আর লাগে না। মহিলা মানুষ কিন্তু এত কিছু লাগে না পদে পদে, শুধু ছেলে মানুষরা বাসায় থাকলে একটু বেশি বেশি রান্না করা লাগে। আর রান্না।